অপেক্ষার পালা শেষ, বেজে গেল ফুটবল মহাযুদ্ধের দামামা। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসির কেনেডি সেন্টারে এক জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মধ্য দিয়ে চূড়ান্ত হয়ে গেল দু ফিফা বিশ্বকাপের ভাগ্যলিপি। ফুটবল ইতিহাসের সবচেয়ে বড় আসর, যেখানে এবারই প্রথম বত্রিশ নয়, লড়বে আটচল্লিশটি দেশ। একশো অষ্টাশি দিন আগেই নির্ধারিত হয়ে গেল মেসি, নেইমার, এমবাপ্পেদের পথ চলা। কেমন হলো এবারের ড্র? কারা পড়ল মৃত্যু ফাঁদে আর কাদের পথটা মসৃণ? চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। শুরুতেই নজর দেওয়া যাক বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনার দিকে। লিওনেল স্ক্যালোনির শিষ্যরা এবার পড়েছেন গ্রুপ জেতে। ভক্তদের জন্য সুখবরই বলা চলে। গ্রুপ পর্বে আলবিসেলেস্তাদের প্রতিপক্ষ আলজেরিয়া, অস্ট্রিয়া এবং জর্ডান। কাগজে কলমে এই গ্রুপটি মেসির দলের জন্য বেশ সহজ মনে হলেও অস্ট্রিয়ার প্রেসিং ফুটবল কিছুটা চ্যালেঞ্জ জানাতে পারে। তবে নকআউট পর্বে যাওয়ার জন্য এই পথটা বিশ্ব চ্যাম্পিয়নদের জন্য অনেকটাই নিরাপদ। অন্যদিকে হেক্সামিশনের স্বপ্নে বিভোর পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল রয়েছে গ্রুপ সিতে। সেলেসাওদের গ্রুপে রয়েছে গত বিশ্বকাপে সেমিফাইনালিস্ট ও চমক দেখানো দল মরক্কো, সাথে আছে হাইতি এবং স্কটল্যান্ড। মরক্কো নিঃসন্দেহে ব্রাজিলের জন্য বড় পরীক্ষা হবে, তবে বাকি দুই দলের বিরুদ্ধে আনচেলত্তির দলের পূর্ণ পয়েন্ট পাওয়ারই কথা। যুক্তরাষ্ট্র, মেক্সিকো আর কানাডার মাটিতে সাম্বার ঝড় তুলতে প্রস্তুত হলুদ জার্সিধারীরা। ইউরোপের পরাশক্তিদের দিকে তাকালে দেখা যায় বেশ কিছু হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস। গ্রুপ এইচকে অনেকেই এবারের group of death বা কঠিন গ্রুপ বলতে পারেন। এখানে স্পেনের সঙ্গী হয়েছে Latin power house Uruguay, Asian giant Saudi Arab এবং কাবো ভার্দে। অন্যদিকে ক্রিস্টিয়ানো রোনাল্ডোর পর্তুগাল পড়েছে গ্রুপ কেতে। তাদের লড়তে হবে কলম্বিয়া ও উজবেকিস্তানের বিরুদ্ধে। গ্রুপ এলে ইংল্যান্ডের সামনে বড় বাধা লুকা মদ্রিচের ক্রোয়েশিয়া, আর গতবারের রানার্স আপ ফ্রান্স গ্রুপ আইতে লড়বে সেনেগালের মতো শক্তিশালী আফ্রিকান দলের বিপক্ষে। স্বাগতিক তিন দেশের মধ্যে মেক্সিকো পড়েছে গ্রুপ এতে, যুক্তরাষ্ট্রের জায়গা হয়েছে গ্রুপ ডিতে এবং কানাডা খেলবে গ্রুপ বিতে। এশিয়ান দলগুলোর মধ্যে জাপানের পরীক্ষাটা বেশ কঠিন, কারণ গ্রুপ এফে তাদের সঙ্গী ডাচ বাহিনী বা নেদারল্যান্ডস। এবারে ড্র অনুষ্ঠানে উপস্থিত ছিলেন N F L legend Tom Brady, basketball তারকা শাকিল ওনিলের মতো স্পোর্টস আইকনরা, যা বুঝিয়ে দেয় আমেরিকার মাটিতে এই বিশ্বকাপ হতে চলেছে গ্ল্যামারে ভরপুর। দু হাজার ছাব্বিশ সালের জুন মাসে শুরু হবে আটচল্লিশ দলের এই মহাযজ্ঞ। দল বেড়েছে, বেড়েছে ম্যাচ সংখ্যা, সেই সাথে বেড়েছে উন্মাদনা। গ্রুপ পর্বের এই সমীকরণে আপনার কি মনে হয়, আর্জেন্টিনা নাকি ব্রাজিল, কার গ্রুপটি সবচেয়ে কঠিন? নাকি ইউরোপের কোনো দল এবারও ছড়ি ঘোরাবে? কমেন্ট করে আমাদের জানান। খেলার সব ব্রেকিং আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন।